shafinit আইটিতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কিভাবে 2021 সালের ঈদুল আজহার উৎসব বিল সাবমিট করতে হয়। তো এই জন্য প্রথমে আমরা যে কোনো ব্রাউজারের সাহায্যে আমরা আইবাসে যাব, ibas++, তারপরে আমরা ইন্টার চাপলে ibas.finance.gov.bd এই ওয়েবসাইট আসবে। এরপরে দেখুন আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা 18-19 থেকে নতুন কোড অনুযায়ী এই অপশনটাতে ক্লিক করব। এরপরে দেখুন এইখানে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড, দেখুন আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখুন আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছি, দেওয়ার পরে আমি এই ক্যাপচাটা পূরণ করে দিয়েছি। যদি এই ক্যাপচাটা আপনার প্রবলেম হয় তাহলে ট্রাই অ্যানাদারে ক্লিক করবেন, এটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি লগ ইনে ক্লিক করছি। আচ্ছা, কিছু একটা ভুল হয়েছে, 2ANQV। আবার লগ ইনে ক্লিক করছি। দেখুন এখান থেকে আমরা আসবো বাজেট এক্সিকিউশনে। দেখুন অপশন দুটো রয়েছে, অ্যাকাউন্টিং এবং বাজেট এক্সিকিউশন। এই বাজেট এক্সিকিউশন এসে ক্লিক করব। এখান থেকে আপনি আসবেন আপনার ফেস্টিভ্যাল বিল অপশনে। দেখুন আপনার বিল সাবমিশনের ঠিক নিচে ফেস্টিভ্যাল বিল অপশন। এখানে আসার পরে আপনি এখানে অর্থ বছরটা সিলেক্ট করে দিবেন, 2021-22 সিলেক্ট করে দিব। তারপরে দেখুন eid ul azha 2021 এটা চলে এসেছে। এরপরে আমরা গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করার পরে দেখুন এইখানে আপনার বোনাসটা দেখাচ্ছে, ফেস্টিভ্যাল অ্যালায়েন্সটা দেখাচ্ছে। এবং এরপরে আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে 4 ডিজিটের, সেটা এখানে দিয়ে ওকে প্রেস করলেই এই বিলটা আপনার ডিডিওর অ্যাকাউন্টে ফরওয়ার্ড করে দেবে। দেখুন আমি ওটিপিটা দিয়েছি। এরপরে দেখুন এখানে আমি ওকে বাটনে প্রেস করব। দেখুন এই যে your information have been save successfully, token number is এত। বিলটি সরাসরি অ্যাকাউন্টস অফিসে চলে গেছে। দেখুন এখানে টোকেন নাম্বারটা পড়ে গেছে। Okay, thank you very much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
হ্যাঁ,
আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটাই তো কল দিছে।
Thank you very much.